কিছু কথা থাকে যা শুধু কানে শোনার জন্য নয়, হৃদয়ে ধারণ করার জন্য। কিছু প্রথা থাকে যা শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে, যার পেছনে আসল রহস্যটি আজও অনেকের কাছে অজানা। আজ আমি আপনাদের সামনে উন্মোচন করব এমন এক গোপন সত্য যা কার্তিক মাসের প্রতি আপনার ধারণাকে আমূল পরিবর্তন করিয়ে দেবে। এই বার্তাটি শুনে আপনার লোমকূপ শিহরিত হতে পারে, কারণ এটি কোনো সাধারণ মানুষের কথা নয়, এটি স্বয়ং মা লক্ষ্মীর এক গভীর নির্দেশ। আপনি যদি কার্তিক মাসের সকালে ঘুম থেকে না উঠে ভক্তি ভরে নিজেদের দুয়ারে জল না ছড়িয়ে থাকেন, বিশেষ করে তারাই কান খুলে শুনে নিন মা লক্ষ্মী কি বলেছে। এই প্রথাটি নিছকই এক পুরনো অভ্যাস নয়, এর গভীরে লুকানো আছে এক অসীম শক্তি, এক অদৃশ্য আশীর্বাদ। কিন্তু এই আশীর্বাদ পাওয়ার জন্য কিছু গোপন কথা জানা প্রয়োজন, যা অনেকেই জানেন না। আজ আমি সেই গোপন সূত্রগুলি আপনাদের সামনে প্রকাশ করব। আমরা জানি কার্তিক মাস হলো দেবদেবীর জাগরণের মাস, আধ্যাত্মিকতার মাস। এই সময়ে প্রকৃতি এক বিশেষ পবিত্রতা ধারণ করে, যা অন্য কোনো মাসে অনুভব করা যায় না। এই সময়টি মহাবিশ্বের শক্তিচক্র এক বিশেষ শক্তিতে কাজ করে, আর এই বিশেষ শক্তির সঙ্গে নিজেদের সংযুক্ত করার এক শক্তিশালী মাধ্যম হলো কার্তিক মাসে প্রতিদিন সকালে দরজায় জল ছড়ানো। কিন্তু প্রশ্ন হলো, কেন শুধু কার্তিক মাসে জল ছিটানোর কথা বলা হয়েছে, আর কেনই বা এই জল ছিটানোর কথা বলা হচ্ছে? এর পেছনে কি এমন বিশেষত্ব লুকিয়ে আছে যা মা লক্ষ্মীকে স্বয়ং এই প্রথার মাহাত্ম্য বর্ণনা করতে উদ্বুদ্ধ করেছে? আপনি জানেন কি, এই মাসে জলের প্রতিটি বিন্দু আপনার দুয়ারে এক অদৃশ্য আশীর্বাদের ধারা বয়ে আনে। এর কারণ এতটাই গভীর যে এর রহস্য জানলে আপনি বিস্মিত হবেন। প্রাচীন শাস্ত্র এবং মা লক্ষ্মীর মুখনিসৃত বাণী থেকে জানা যায়, কার্তিক মাসে প্রতিটি ভোর এক বিশেষ শক্তি ধারণ করে। এই সময়ে দেবী লক্ষ্মী তার ভক্তদের প্রতি অত্যন্ত প্রসন্ন থাকেন। আর যখন কোনো মহিলা এই পবিত্র মাসে সূর্যের প্রথম কিরণ ফোটার আগে শুদ্ধ মনে ও ভক্তি সহকারে নিজের গৃহে জল ছড়ান, তখন সেই জলের সাথে মিশে যায় এক দৈব শক্তি। এই জল কেবল ধূলিকণা পরিষ্কার করে না, এটি নেতিবাচক শক্তিকে ধুয়ে মুছে সাফ করে দেয় এবং মা লক্ষ্মীর আগমনের জন্য এক পবিত্র পথ তৈরি করে। মা লক্ষ্মী স্বয়ং বলেছেন, যে গৃহে কার্তিক মাসে প্রতিদিন সকালে উঠে দুয়ারে জল ছড়ানো হয়, সেই গৃহে আমি স্বয়ং প্রবেশ করি। সেই গৃহ কখনো শ্রীহনি হয় না, অভাব সেখানে ঠাঁই পায় না। প্রতিটি জলবিন্দু এক একটি আশীর্বাদ হয়ে সে গৃহকে ঘিরে রাখে। এই কথাটা আজও মা লক্ষ্মীর আশীর্বাদে সত্যি হয়ে থাকে। যারা এই প্রথাকে নিছকই একটি অভ্যাস ভেবে এসেছেন, তারা এর গভীরে লুকিয়ে থাকা শক্তির কথা বোঝেননি। কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়।
এই সময়ে ভগবান বিষ্ণু যোগনিদ্রা থেকে জাগ্রত হন এবং মা লক্ষ্মী তার পাশে অধিষ্ঠিত থাকেন। তাই এই মাসটি অত্যন্ত পুণ্যময়। এই সময়ে করা প্রতিটি শুভ কাজ, প্রতিটি প্রার্থনা মা লক্ষ্মীর কাছে সরাসরি পৌঁছায়। যখন আপনি সকালে দুয়ারে জল ছড়ান, তখন আপনি কেবল জল ছড়ান না, আপনি মা লক্ষ্মীকে আপনার গৃহে প্রবেশ করার জন্য এক বিশেষ আমন্ত্রণ জানান। এটি এক নীরব প্রার্থনা যা মহাবিশ্বের সঙ্গে আপনার বাড়ির এক আত্মিক সংযোগ স্থাপন করে। জল হলো পবিত্রতা এবং সৃষ্টির প্রতীক, আর কার্তিক মাসে ভোরের জল সেই পবিত্রতার এক চরম রূপ। এই জল যখন ছড়ানো হয়, তখন এটি আপনার বাড়ির চারপাশে বায়ুমণ্ডলকে শুদ্ধ করে তোলে। নেতিবাচক শক্তি যা আপনার গৃহে প্রবেশ করতে চায়, তা এই পবিত্র জলের সংস্পর্শে এসে দূরীভূত হয়। এটি আপনার বাড়ির জন্য এক অদৃশ্য রক্ষা কবচ তৈরি করে, যা মা লক্ষ্মীর কৃপা দ্বারা শক্তিশালী। কিন্তু মনে রাখবেন, এই প্রথার সম্পূর্ণ ফল পেতে হলে কেবল জল ছড়ালেই হবে না, এর সাথে চাই আপনার অন্তরের শুদ্ধতা, আপনার ভক্তি এবং মা লক্ষ্মীর প্রতি অটল বিশ্বাস। যখন আপনি জল ছড়াচ্ছেন, তখন আপনার মনে যেন কোনো রকম খারাপ চিন্তা না থাকে। আপনার মনে যেন মা লক্ষ্মীর প্রতি সম্পূর্ণভাবে আপনার মন যেন মা লক্ষ্মীর প্রতি সম্পূর্ণভাবে নিবেদিত থাকে। আপনার মন যেন মা লক্ষ্মীর প্রতি সম্পূর্ণভাবে নিবেদিত থাকে। মনে মনে মা লক্ষ্মীর নাম জপ করুন বা তার আশীর্বাদ প্রার্থনা করুন। দেখবেন আপনার গৃহে এক অলৌকিক শান্তি এবং সমৃদ্ধির ধারা বইতে শুরু করেছে, যা আপনি অন্য কোনো মাসে অনুভব করতে পারবেন না। মা লক্ষ্মীর এই বার্তাটি কোনো কাল্পনিক গল্প নয়, এটি সেই প্রাচীন সত্য যা যুগে যুগে ধরে মহিলারা পালন করে এসেছে এবং এর সুফলও পেয়েছে। যারা এই প্রথাকে প্রতিদিন অবহেলা করছে, তাদের জন্য এটি এক সুযোগ নিজেদের ভুল শুধরে নেওয়ার। কার্তিক মাসে এই বিশেষ সময়ে মা লক্ষ্মীর এই গোপন নির্দেশ মেনে চলুন। আপনার প্রতিটি সকাল যেন মা লক্ষ্মীর আপনার প্রতিটি সকাল যেন মা লক্ষ্মীর আপনার প্রতিটি সকাল যেন মা লক্ষ্মীর অমৃতময় আশীর্বাদে ভরে ওঠে। এই পবিত্র কার্তিক মাসে মা লক্ষ্মীর এই দিব্য বার্তাটি যেন আপনার হৃদয়ে স্থায়ী হয়, আপনার প্রতিটি পদক্ষেপে যেন তার আশীর্বাদ দ্বারা পরিচালিত হয়, আপনার গৃহে যেন সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ঐশ্বর্যের নীতি বসবাস করে। এই বার্তার মাধ্যমে মা লক্ষ্মী আপনাকে এক নতুন পথের দিশা এই বার্তাটির মাধ্যমে মা লক্ষ্মী আপনাকে এক নতুন পথের দিশা দিলেন। এটি কেবল একটি তথ্য নয়, এটি এক দৈব আশীর্বাদ যা আপনার জীবনকে আলোকিত করবে। মা লক্ষ্মী আমাদের সকলের মঙ্গল করুন। জয় মা লক্ষ্মী।